নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চা নিয়ে বসে গেলাম চা খেতে। তা বন্ধুরা, সকাল হয়ে গেছে, আজকে বুধবার। বুধবারে আজকে কি করব না করব সেই চিন্তাভাবনা নিয়ে করছি, দুজন বসে আছি। তা চলো বন্ধু, দেখা যাক কি আজকে করা যায়। এই বলতে বলতেই কাজের সময় হয়ে গেছে, কাজে বেরোচ্ছি। আমার সেই থারের চাবি আপনাদের দেখালাম। আপনারা তো জানেন আমার একটা থার আছে, থারটা আমি নিয়ে ভাড়া খাটি। তাই এখন সকালবেলায় আজকে বেরিয়ে পড়লাম, কারণ আগের দিনের ভাড়া বিকালের দিকে সেরকম কিছু হয়নি, সেই জন্য আজকে সকাল সকাল বেরোলাম। দেখি আজকে সারা দিনে কী হয়। ঠাকুরকে নমস্কার করে, জয় মা, দেখো আজকে যেন বাজারটা ভালো হয়, এই বলি। আর কি বলবো, বাজারের অবস্থা সেরকম খুব একটা ভালো না, ভালো হলে তো ভালোই হয়। দেখা যাক কী হয়। বলতে বলতে নিচে নেমে আসলাম। এই দেখুন গাছের ফুলগুলো ফুটে আছে, কারণ এখন অম্বুবাচী চলছে, আপনারা জানেন। গাছ থেকে একটা পাতাও ছিঁড়তে নেই, সেই জন্য ফুলগুলো ছিঁড়েও দেওয়া যাচ্ছে না ঠাকুরকে। বলতে বলতে আপনাদের চার্জার দেখালাম, আমার থারের ব্যাটারির গাড়ি। ব্যাটারির যেহেতু গাড়ি, সেহেতু চার্জ না দিলে তো গাড়ি যাবে না, কারণ পেট্রোলও চলবে না, এটা ডিজেলও চলে না। গাছের ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। তা যেটা বলছিলাম, এই যে আমার থারকে চার্জ করা হচ্ছে বা হয়েও গেছে এতক্ষণে যা হয়েছে। সেই এখন ওমা, দেখি দুটো লাল লাইট জ্বলছে, গ্রিন লাইটটা তো জ্বলেনি, তার মানে ফুল চার্জ আমার থারের হয়নি আজকে। যা আর কি করব, ওই যে তার ওখানে দেওয়া আছে, যা হয়েছে চার্জ সেই নিয়েই বেরোতে হবে, কারণ লাল লাইট দুটো জ্বলা থাকলে ফুল চার্জ হয় না, গ্রিন লাইটটা যতক্ষণ না জ্বলে। যেটুখানি হয়েছে সেটুখানি দেখি আমার থার কটিপ করতে পারি। যাই বেরিয়ে পড়ি, আপনাদেরও দেখাবো আজকের বাজারের হাল হকিকত কী আছে। চলুন দেখা যাক। বলতে বলতে ব্যাটারিটা যা চার্জ হয়েছে চার্জারটা খুলে রেখে দিলাম। এবার থারটা নিয়ে বেরোতে হবে। আপনারাও আশীর্বাদ করুন যাতে আজকে বাজারটা ভালো যায়। বাই। আয় বন্ধুরা, আবার কাজের জায়গায় চলে এসেছি। কাজের জায়গায় এসেছি, দেখা যাক কীরকম হয় না হয়। কালকে যেমন দেখেছিলাম গাড়ি সব দাঁড়িয়েছিল, আজকেও দেখুন গাড়ি সব দাঁড়িয়ে আছে।
কালকে শীতলকে জিজ্ঞেস করেছিলাম, শীতল তখন বলেছিল যে বাজার খুবই খারাপ, কিন্তু আজকে একবার জিজ্ঞেস করে নি কীরকম।
হ্যাঁ, কালকের তুলনায় মোটামুটি আজকে একটু চলছে বাজারটা, কিন্তু আমার গাড়ি ডিস্টার্ব করছে মাঝে মাঝেই, যার কারণে আমি আমার ঠিক।
ওহো, গাড়ি ডিস্টার্ব করছে, তাহলে ডিস্টার্ব তো করলে গাড়ি তো চালানো মুশকিল।
হ্যাঁ
তার মানে তুমি গাড়ি কাজ করাতে যাচ্ছ, আবার আসছো, আবার দেখছো প্রবলেমটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে একটু ব্যাটারি প্রবলেম হচ্ছে, পিক আপের গন্ডগোল হচ্ছে।
তা গাড়ির প্রবলেমটা কী হচ্ছে? ও তা বুঝতে পারছেন কি বলতে চাইছে? ব্যাটারির প্রবলেম হচ্ছে বলে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জল লেগে যাচ্ছে, কোথাও তার এদিক ওদিক হয়ে যাচ্ছে, সেই জন্য ছেলেটা আজকে ঠিকমতো গাড়ি চালাতেও পারেনি। কারণ এখনও এসে আবার দাঁড়িয়েছে, কারণ ব্যাটারি যেহেতু তার কোথাও দিয়ে লুজ হয়ে যাচ্ছে, জল পড়ে তারটা শর্ট সার্কিট হচ্ছে, গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে এখন তুমি কি করবে? এখন তুমি অ্যাক্টিভ করে দেখো যে কি হচ্ছে, তারপরে তুমি বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তাই করবো ভাবছি। আমি গেলাম গ্যারেজে, গিয়ে কথা বললাম, মানে আইসে টোটো গ্যারেজে, ওনারা বললো একটু 1 ঘন্টা পরে আসো, আবার দেখছি কী করা যায়।
শুনেছেন আমাদের অবস্থা, কত কষ্ট করতে হয়, বারবার করে গাড়ি প্রবলেম হচ্ছে, তারপরে ব্যাটারির প্রবলেম। ব্যাটারি একটা এক বছরের ব্যাটারি নিলে সেটা 12 মাস 13 মাস যদি সেরকম ট্রেনে চালানো যায় তাহলে এক বছরের ব্যাটারি 11 মাসের ওপরে যায় না। তারপরে বৃষ্টির জল যদি লাগে তাও প্রবলেম হয়, যেহেতু ব্যাটারি। প্রশান্তও আছে, ফাঁকা গাড়ি নিয়ে প্রশান্ত আসলে। এই যে আমাদের দিলীপ দা, বুড়ো দিলীপ। এই দিলীপ দা, আজকে বাজার কেমন গো একটু বলো। আরে বাজার কেমন, বাজার কেমন
প্রধান চাঁদা তুলে আমার এখান থেকে সরিয়ে দাও।
আজকে, বাজার কেমন?
খুব ভালো বাজার।
প্রশান্ত, প্রশান্ত কালকে তো তুমি চলে গেছিলে, তা আজকে বাজার কেমন?
কালকে থেকে আজকে একটু মোটামুটি চলবে।
হ্যালো বন্ধুরা, ওয়েদার খুব খারাপ, বাজে ওয়েদার, মনে হচ্ছে একটু পরের মধ্যে বৃষ্টি বৃষ্টি হবে, সব দাঁড়িয়ে। হ্যাঁ বন্ধুরা দেখো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পুরো পড়ছে, সব দাঁড়িয়ে গেছে, সব মুখ লেগে সব গাড়িতে সব তিরপল ঢাকা হয়ে গেছে, কিছু করার নেই, আমিও ঢেকে নিয়েছি। তার মধ্যে গাড়ি ঘোড়া যাচ্ছে। এই যে ব্রিজ, এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কি করে গাড়ি চালাবে? সব দাঁড়িয়ে আছে, সব গাড়ি ঘুরিয়ে খালি গাড়ি সব চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, একটা টোটোওয়ালা জীবনে কত কষ্ট করতে হয়, দেখেছো? রাজু 4টের সময় ভোরবেলা বেরিয়েছে, আর এখন বেজে গেল 6টা, আর মাত্র আধ ঘন্টা ও থাকবে, তারপরেই চলে যাবে।
আর আমি তো এই এসেছি, এখনো বউনিও করিনি, কী হবে তাও জানি না। রাজু বলছে তুমি একটা বারাসাত মারবে আর বাড়ি চলে যাবে, জানি না বারাসাত পাবো কি না পাবো। ভাই আবার হয়েও যাচ্ছে ফাঁকা ফাঁকা, আমরাও বসে আছি এখানটায়, এখন বসে আছি, কি করব। সব গাড়ি সব পর্দা টাঙিয়ে দিয়েছে, সব পর্দা টাঙিয়ে সব গাড়ি বসে আছে, চারদিকে বৃষ্টি পড়ছে, দেখুন বৃষ্টি। এই যে গাড়িতে পর্দা দিয়ে দেওয়া হয়েছে, পর্দা দিয়ে দেওয়া। আর বসে আছি এখন, কতক্ষণে কী হবে জানি না। হবে আজকে শুনছিলাম তো বাজার ভালো, কিন্তু বৃষ্টিটা হয়ে গেল, বুঝতে পারছি না কী হবে, দেখা যাক। বৃষ্টি কমতে কমতে রাস্তায় ভিড় লেগে গেছে, প্যাসেঞ্জারের ছড়াছড়ি হয়ে গেছে, আমাদেরও গাড়ির মধ্যে প্যাসেঞ্জার বসে গেছে।
বোতল্লাপুর, বোতল্লাপুর, বোতল্লাপুর।
এই তো, এই তো বোতল্লাপুর, রাকেশ এসে গেছে বোতল্লাপুর। রাকেশ গাড়ি ঢোকাও, রাকেশ গাড়ি ঢোকাও, রাকেশ তুমি পেছনে করো, পেছনে। কটা প্যাসেঞ্জার হয়েছে? শীতলের একটা, শীতল একটা, দাঁড়া বাবা আস্তে একটু দাঁড়া, হোক তারপরে, তাড়াহুড়ো করিস না। এই তো শীতলের প্যাসেঞ্জার হয়ে গেছে, শীতলের গাড়ি ভরে গেছে, শীতলের গাড়ি ভরে গেছে, শীতল প্যাসেঞ্জার পেয়ে গেছে।
আমি আনবো না।
দেখা যাক, এবার আমার লাইন আছে, আমার লাইনে প্যাসেঞ্জার আসলে আমি দেখাবো আপনাদের। আজকে অনেক রাত হয়ে গেছে, রাত পর্যন্ত দাঁড়িয়ে আছি, ভাড়া টুকটাক হচ্ছে, দেখি কীরকম ভাড়া হয় না হয়, সেই জন্য এখন আছি। আরও এক ট্রিপ মারবো আশা করছি। দেখুন রাস্তার ভিউটা দেখাচ্ছি, দেখুন। হ্যালো বন্ধুরা, আজকে অনেক রাত হয়ে গেছে, তাও দাঁড়িয়ে আছি। মোটামুটি 10টা 10:30 বেজে গেছে, দেখি আর কিছু হয় কি না হয়। তাই বলছি যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকবেন। বাই।